Mandir, just wow. So friends, welcome to our channel biker Bubai zero nine. So আজকে আমি বেরিয়েছি বনমালীপুর মন্দির, যেটা হচ্ছে সিঙ্গুরে পড়ছে। তো আমার সাথে আমার বন্ধু আছে, এই যে মনসা। সো চলো বেশি কথা না বাড়িয়ে রাইডটা শুরু করা যাক। So let's start. ঠিক আছে, গেটটা খুলে দিয়েছে, মানে এখানে গেট করলে আর ওপারে যেতে হবে না, কারণ এখানে একবার গেট করা মানে দেড় ঘন্টা এক ঘন্টা সামথিং টাইম লাগে। তো আজকে কপালটা খুব ভালো, তো গেট খোলার সময়তেই এসেছি অ্যাকচুয়ালি। এটা হচ্ছে বারুইপাড়া স্টেশন, ঠিক আছে। তো এগিয়ে যাই। এ বাঙালরি কটাবে মুনসা
क्या बोला तूने?
वाह क्या सीन है।
রে।
ডান দিকে বেঁকে যাচ্ছে। বন্ধুদের কাছে পয়সাও নেই যে চা খাওয়াবে। মনটা চা ফা খাওয়াবে?
চা খাবে?
হ্যাঁ পয়সা আছে? কটা ক টাকা নিয়ে এসো? নেওয়া হয়নি। দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, পকেটে দশ টাকাও নেই চা খাওয়ার জন্য।
मैं गरीब हूँ।
মনসা, এটা বনমালীপুর মন্দির। এটা হ্যাঁ ঠিক আছে, আশি হাজার লোক আছে ভেতরে।
कुछ भी कुछ भी
তো এই দোকানগুলো মনে হচ্ছে নতুন করেছে, কারণ আমরা যখন ছিলাম এই দোকানগুলো ছিল না। ঠিক আছে, তিন চাকা চার চাকা ঢোকাবেন না ভাই। আমাদের ক চাকা রে? দু চাকা তো, দু চাকা। তো ভিউটা দেখে নাও বন্ধুরা, কেমন কি অ্যাঙ্গেলে আসছে আমি ঠিক অত বুঝতে পারছি না, বাট এটা হচ্ছে বনমালীপুর মন্দির, জাস্ট ওয়াও। সো আমি এখন বাইকটা রাখছি সামনে। তো ফাইনালি বনমালীপুর মন্দিরে ঢুকছি, লোকেশনটা দেখে নাও, ঠিক আছে। এখানে অনেক পাপাদের পড়ি, ডানা কাটা পড়ি অনেক সময় থাকে, তো আজকে সেরকম ভিড় নেই, ঠিক আছে।
আমি তো বলে দিয়েছি,
এটা হচ্ছে মন্দিরের মেন মেন দরজা, তাই তো?
বারো হাজার লোক আছে বলে দিয়েছি।
মন্দিরের মেন দরজা। এটা কি মনসা, ইটভাটা?
क्या बोला तूने?
দেখো বন্ধুরা, আমরা আসবো বলে আমাদের জন্য স্পেশাল করে সবুজ গ্রিন পেতে পেতেছে।
कुछ भी।
ডিজাইনগুলো জাস্ট একবার দেখো, কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, ঠিক আছে। হয়তো আমার ক্যামেরা অতটা ভালো আসছে না, কিন্তু সামনে থেকে দেখলে আরও সুন্দর। আর এই ওপরটা দেখো একবার, কোন মিস্ত্রি করেছে সে, মানে কি বলবো, মিস্ত্রি এখন বাঁশ দিয়েছে কেন মনসা? রং টঙের কাজ ফাজ চলছে অ্যাকচুয়ালি, ওটা যেটা মনে হচ্ছে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ও বন্ধুকে দেখো, বন্ধু আমার হেলমেট বইছে,
হ বাতিজা হ।
সামনেই ঘন্টা, তো ঘন্টাটাকে আমি একটু ঠেলে দিই, আর জাস্ট সাউন্ডটা জাস্ট কানে লাগলো। আর এটা হচ্ছে ডোনেট বক্স, তা আমাদের কাছে এখন দশ টাকাও নেই, চা খাবারও পয়সা নেই।
আর এটা হচ্ছে একটা, এটা কি বলে কচ্ছপ না কাছিম, যাও একটা কিছু হবে, এটা একটা ঠাকুর, ঠিক আছে। সো খুব সুন্দর ডিজাইনটা করেছে। সো সোজা গেলে এবার মন্দির, ওই যে দূরে এই যে ঠাকুরটা রয়েছে। হ্যাঁ, আশপাশটা দেখো জাস্ট কতটা এরিয়া নিয়ে করেছে দেখো একবার। এটা অ্যাকচুয়ালি লেখা আছে মহিলাদের জন্য, আর এটা হচ্ছে এই যে হিন্দিতে লেখা আছে পুরুষ, পুরুষদের জন্য। সো আর এটা হচ্ছে তোমার যে বাজনাটা হয় না, সেই বাজনাটা একটা অটোমেটিক ইলেকট্রিকের মাধ্যমে চলছে। এটা একটা স্পেশাল ঘন্টা কিছু, ওটা হচ্ছে ইলেকট্রিকের মধ্যে হয়তো চলছে। তো এই যে সামনে এই যে মন্দির, ঠাকুরটাকে একটু দেখো, আমি করে নিই, ঠিক আছে। আমার মোবাইলে অতটা আসছে না, খুবই সুন্দর লাগছে। এনারা পুজো করেন, তো এখানেই থাকেন। তো ক্যামেরা চালু করলাম, আর সব থেকে হাসির কথা হচ্ছে ভিড় নেই, তো আমরা ভেবেছিলাম কিছু রিয়াকশান হবে, বাট উল্টে আমাদের উপর রিয়াকশান হয়ে গেছে। যেখানে দাঁড়াচ্ছি সেখানে পা মানে গরম হয়ে যাচ্ছে, কারণ মানে খালি পায়ে আছি, পাটা এমনি গরম হয়ে যাচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে চলে আসছি। আর এখন যাবো আমাদের পাড়ার দিকে, বাড়ির দিকে যাচ্ছি। এখানে কিছু একটা হচ্ছে মনসা। হুম, আস্তে কাকা, গেটটা তুলেছে মনে হচ্ছে মনসা। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, মারা কি রাইডার রে সব, ছাপড়ি রাইডার যাচ্ছে। মনসা কিরকম গেল দেখে যাবো, মেরে ফেলবে আমাকে। হ্যাঁ, সব রেস করছে, গেটটা তুলেছে মনে হচ্ছে ওই জন্য। হ্যাঁ এ তো
वाह क्या सीन है।
তো আমার হ্যাঁ হ্যাঁ শোনা গো আমার, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। হুম, হ্যাঁ গেটটা তুলেছে। কন্যারে বোকা সুদা ভাই আমার, কাকা বাড়া অ্যাপাচি থ্রি টেন। আরে বাড়া গেটটা দাও, গেটটা ফেলে দেবে রে, গেটটা ফেলে দেবে রে, যা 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 যা।
আহো বাতিজা আহো।
চলো দাদা আরেকবার হোক।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
দাদা আর একবার হবে? হ্যাঁ, আরে এটা ভিডিও ভিডিওটা হতো না, বেকার হয়ে গেল ভিডিওটা।
ভিডিও হতো, একটা ভিডিও হতো। লেট হয়ে গেল তো।
একটা রাইড করো না একটা, এখান থেকে একটুখানি শর্ট শর্ট।
না না, এখন পেছনে বন্ধুরা আছে, আসতে হয়ে যাচ্ছে তাই জন্য।
হ্যাঁ, আরে জাস্ট এই তো সিঙ্গুরে এটা পর্যন্ত একটা ভিডিওটা হয়ে যেত।
এখানে রাস্তা খারাপ আছে, এখানে রাস্তা খারাপ আছে, এখানে রাস্তা, না না রাস্তা
আরে এই তো এই জাস্ট এইটুকু।
गजब बेइज्जती है।
খারাপ আছে।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা আসার কিছুক্ষণের মধ্যে তোমার একটা রেস হয়েছিল, বা ওটা আমার তখন ক্যামেরাটা লাগানো ছিল না। তো দেখছি আমার কিছু বন্ধু আছে, তো ভিডিওর রিয়াকশান শ্যুট করবো। তিনটে চারটে আর ওয়ান ফাইভ আছে বসে বসে, চারটে আর ওয়ান ফাইভ আছে, দেখে নাও। তিনটে লাইন আপ আছে, এটা হচ্ছে এম, এটাও এম, এটাও এম, আর এটাও এম, তাই তো? এটা ফোর। এই চারটেই এম ফোর আছে না?
হ্যাঁ
চারটেই ফোর আছে, এম নেই একটা, তাই তো? চারটেই এম ফোর আছে না?
হ্যাঁ।
চারটেই ফোর আছে, এম নেই একটা, তাই তো? আর দেখে নাও এগুলোতে মানে বাড়ি কোথায় তোমাদের? বেগমপুরে। ও ঠিক আছে, তো একটা হালকা ছোট্ট একটা টান হোক না, চলো। দেখ আমার ভাই যাচ্ছে, আমি বলা আসলে আমি বলার আগেও টেনে নিয়েছে না, বুঝলে? আমি আমি বলার আগেও টেনে ফেলেছিল। তাহলে ছোটো একটা রাইড হলো, বন্ধুরা আসছে পাশে, তো একদম ঠিক আছে, টাটা। তো সুন্দর লাগলো রাইডটা। তো এখান থেকে আমি এখন ডান দিকে বেঁকে যাবো, ডান দিকে যাওয়ার রাস্তা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।